নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে এগ রোলের রেসিপি শেয়ার করব। এই egg roll খেতে কিন্তু আমরা সকলেই বেশ পছন্দ করি, খেতেও দারুণ টেস্ট। দোকান থেকে আমরা মাঝে মধ্যেই এই egg roll কিনে খেয়ে থাকি। বাড়িতেও কিন্তু খুব সহজেই এই egg roll তৈরি করে নেওয়া যায় ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই। আমি এই egg roll কীভাবে বাড়িতে বানিয়েছি সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করতে এসেছি। এখানে দেখুন, একটা থালার মধ্যে প্রথমে ময়দাটা মেখে নেব। তার জন্য আমি নিয়ে নিলাম এক কাপের থেকে সামান্য একটু বেশি ময়দা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, আর দিয়ে দেব বড় চামচের এক চামচ সাদা তেল। ভালো করে একটু ময়ান দিয়ে নেব। আমরা পরোটা যেরকমভাবে ডো তৈরি করি সেইভাবেই ডোটা তৈরি করে নিতে হবে। এবার রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে ময়দাটা। দেখুন, ময়দাটা মেখে নিয়েছি। এবার হাতে আরেকটু সাদা তেল নিয়ে সেই তেলটা এই ডোয়ের ওপর একটু মাখিয়ে দিলাম। এবার এই ময়দাটা ঢাকা দিয়ে রেখে দেব 15 থেকে 20 মিনিট। এদিকে দেখুন, আমি কিছু জিনিস কেটে নিয়েছি, কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখানে নিয়েছি শসা কুচি, কাঁচা লঙ্কা কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি আর একটা পাতিলেবু অর্ধেক করে নিয়েছি। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে ডিম ফাটিয়ে নেব। আমি একটা ডিম দিয়ে একটা রোল করছি, আপনারা ডবল ডিম দিয়েও কিন্তু রোল করতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দেওয়াটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। এবার ডিমটা ভালো করে ফেটিয়ে নিলাম। সব কিছু রেডি হয়ে গেছে। এবার আমি ময়দাটা দেখে নেব, আরও 1 মিনিট মতো একটু মেখে নেব। এবার আমি লেচি কেটে নিচ্ছি, পরোটার মতো করে লেচি কেটে নিচ্ছি। দেখুন, আমি যে ময়দা মেখেছি তার থেকে 4টে লেচি কেটে নিয়েছি। এই কিচেন স্ল্যাবটার ওপরেই আমি পরোটাগুলো বেলে নেব। কিচেন স্ল্যাবের উপরে সামান্য একটু সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার একটা লেচি নিয়ে হাতের সাহায্যে একটু এরকমভাবে চারিদিকে ছড়িয়ে দিয়ে তারপরে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নেব। আপনাদের যদি তেল দিয়ে বেলতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা একটু গুঁড়ো ময়দা দিয়েও বেলে নিতে পারেন। একটা বড় রুটির মতো করে বেলে নিতে হবে। দেখুন, একটা বেলে নিয়েছি। এবার এটা আমি প্রথমে সেঁকে নেব। তার জন্য একটা তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার তাওয়ার উপরে দিয়ে দিলাম রুটিটা। দুদিকটাই উল্টে পাল্টে একটু সেঁকে নেব।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে একটু উল্টে পাল্টে সেঁকে নিলাম। এবার সাদা তেল দিয়ে রুটিটা ভেজে নেব। যেরকম আমরা নর্মাল পরোটা করে থাকি ঠিক সেইভাবেই করে নিতে হবে। উল্টে পাল্টে বেশ একটু লাল করে ভেজে নিতে হবে পরোটাটা। অপর পিঠেও দেখুন কিছুটা সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে রুটিটা উল্টে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। রুটিটা দেখুন ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই প্যানের মধ্যে আরও কিছুটা সাদা তেল দিয়ে ভালো করে প্যানের মধ্যে তেলটা ছড়িয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিম। ডিমটা দিয়ে যে পরোটাটা তৈরি করে রেখেছি পরোটাটা ডিমের ওপরে দিয়ে দিলাম। দিয়ে একটু খুন্তি দিয়ে আস্তে করে চেপে দিলাম। এবার উল্টে পাল্টে দুদিকটাই ভেজে নেব। এই একইভাবে বাকি পরোটাগুলো আমি তৈরি করে নিচ্ছি। ডিম দিয়ে ভাজা পরোটাটা একটা প্লেটের ওপরে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর। আমি এখানে সব কিছু লম্বা করে কেটেছি। রোলের মধ্যে কিন্তু শসা, পেঁয়াজ যাই দেওয়া হয় সব কিছু একটু লম্বা করেই কাটা হয়, সেই জন্য আমি লম্বা করেই কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। দিয়ে দিলাম শসা কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি লেবুর রস, আর দিয়ে দেব ব্ল্যাক সল্ট বা বিট লবণ দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনাদের ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দেওয়াটাও কিন্তু অপশনাল। বিট লবণ এবং গোলমরিচ গুঁড়ো দিলে কিন্তু রোল খেতে ভীষণই ভালো লাগে। দিয়ে দিলাম টমেটো সস, এখানে আপনারা চিলি সসও ব্যবহার করতে পারেন। এবার এই রোলটা ভালো করে মুড়ে নিতে হবে। একটা টিস্যু দিয়ে ভালো করে মুড়ে দিচ্ছি। এই একইভাবে বাকি রোলগুলো তৈরি করে নেব। দেখুন রোল কত সহজে বাড়িতেই তৈরি হয়ে গেল। তৈরি হয়ে গেছে আমার আজকের recipe egg roll. Egg রোলে যে সমস্ত জিনিস ব্যবহার করা হয়েছে বা যেগুলো ব্যবহার করা হয় প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের প্রত্যেকের রান্নাঘরেই থাকে, তাই বাড়িতেই কিন্তু খুব সহজে এই egg roll তৈরি করে নেওয়া যায়। আমার আজকের এই এগরোলের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।